হাবিবাতানে ইলার রহমান, কারণ রহমানের কাছে সবচাইতে প্রিয় দুইটি বাক্য। রহমানকে আল্লাহ, রহমানের কাছে সবচাইতে সবচাইতে প্রিয় দুটি বাক্য আছে, কারণ রহমান বেশি পছন্দ করে। খফিফাতানে আলাল লিসান, কয় এই দুটি বাক্য জবানে আনতে একেবারে সহজ, জবানে আপনি যখন পড়বেন পড়াটা একেবারে সহজ। সাকিলাতানে ফিল মিজান, কিন্তু বাক্য যদিও ছোট হয়, বাক্য যদিও পড়তে সহজ, কিন্তু আমলের পাল্লা ভারী করতে পারে। সুবহানাল্লাহ, আমলের পাল্লা ভারী হবে, আমলের পাল্লা ভারী হবে, আমলের পাল্লা ভারী বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সেই প্রিয় বাক্য কি, আল্লাহর প্রিয় বাক্য কি বলেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একটা, সুবহানাল্লাহিল আযীম দুই নম্বরটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দা যখন তার জবান দিয়ে এই দুই বাক্য উচ্চারণ করে, আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যায়, আল্লাহ বান্দার মনের আশা পূর্ণ করে দেয়, আল্লাহ বান্দার উপর এত রাজি, এত খুশি হয়। ফেরেশতারা দেখছো নাকি বান্দা আমার বাক্যগুলো, আমার পছন্দের বাক্যগুলো সে আলোচনা করতেছে, তার জবান দিয়ে বের করতেছে। এটা বেশি কষ্টের না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যারা আমল করতে চায় তারা আমল করবেই, মুখস্থ করবে, মুখস্থ করে করে এরপর তারা আমল করবে। প্রিয় মা, প্রিয় বোন, ছাড়বেন না এই আমলটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। হাদিসের মধ্যে আসছে। হ্যাঁ দেখেন, যারা আমল করে তারা ঘর থেকে যে বের হবে এই দোয়াটাও সে ছাড়ে না, তার এটাও মুখস্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলে যে তোমরা যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পাঠ করো, কয় কোনো প্রাণী, কোনো মানুষ, কোনো জিন তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে ঘর থেকে যখন আমরা বের হব, যখন আমরা ঘর থেকে বের হব তখন এই দোয়াটা পাঠ করব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ ঠিকই তো আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই, এই যে যদি আমরা ঘর থেকে বের হই, যদি একলা বের হন একলা দোয়া করবেন, সন্তানকে নিয়ে যদি বের হন তাদেরকেও বলবেন তোমরা দোয়া পাঠ করো, ওয়াইফকে নিয়ে সকলকে নিয়ে যখন বের হবেন তোমরা এই দোয়া পাঠ করো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তোমার উপর ভরসা করে তো বের হইলাম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সকল সব সকল ক্ষমতা তোমার, আমি চাইলে নামাজ পড়তে পারি না, এই নামাজের শক্তি তো তুমিই তো দাও, আমার ইবাদতের শক্তি সকল শক্তি তুমিই তো দাও, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘর থেকে বের হইলাম, তো আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট কন, সকল প্রকার মুসিবত কন, কোনো মুসিবত আপনার কাছে আসবে না, কোনো অনিষ্ট আপনাকে স্পর্শ করবে না। এটা আল্লাহ তাআলার হুকুম, যা রাসূলুল্লাহ তার জবান, পবিত্র জবান দিয়ে বলছে। অতএব এই আমলগুলো করা, যারা আমল করে তাদের অটোমেটিক সহজ হয়ে যায়, আর যারা আমল করে না তাদের সহজ হয় না। ছোট ছোট আমল অনেক সময় অনেক বড় বড় ফায়দা হয়, ছোট ছোট আমল অনেক বড় বড় কাজে দেয়, কিন্তু আমরা তা করতে চাই না, আমরা তা করতে চাই না। একটা দোয়া আমার মনে পড়ে গেল প্রিয় ভাই, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো নতুন জায়গায় যাইবা, আমরা যাই না, আমরা মেয়ের বাড়িতে যাই, আমরা মেয়ের বাড়িতে যাই বেড়াইতে, ছেলের শ্বশুর বাড়ি যাই, অথবা ঢাকায় আসে সফরে, অথবা খুলনা যাই, বিভিন্ন জায়গায় সফরে যাই। মোট কথা নতুন কোনো জায়গায় যখন আপনি অবস্থান করবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। রাসূল বলে, যখন নতুন কোনো জায়গায় কেউ অবস্থান করবে, এই দোয়া যখন সে পাঠ করবে, ওই জায়গায় একটা সাপ থাকতে পারে, মশার আপনাকে দংশন করতে পারে, কয় বাঘ আপনাকে খেতে আসতে পারে, কয় না, যেহেতু আপনি দোয়া পাঠ করছেন, মানুষের খারাপি থেকে, জিনের খারাপি থেকে, শয়তানের খারাপি থেকে, বাঘ, ভাল্লুক, বিচ্ছু, সাপ, কোপ, সকল প্রকার মাখলুকাতের খারাপি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কেন? কয় আপনি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা পাঠ করেছেন, রাসূলের দেখানো দোয়া আপনি পাঠ করেছেন, রাসূলের সুন্নাত আপনি পালন করেছেন, আল্লাহ তাআলার হুকুম ছিল। আল্লাহ তাআলা বলবে নতুন জায়গা আসছে, আর দেখো আমার রাসূলের তরিক মোতাবেক আমার রাসূল যে আমল করতো সে আমল সে করছে। খবরদার সাপ, তুমি তাকে ধ্বংস করতে পারবে না। খবরদার মশা, তুমি তা তোমার বিষ তার শরীরে ঢুকাইতে পারবে না। খবরদার বাঘ, তুমি তাকে কামড়াইতে পারবে না। হ্যাঁ, এটা আল্লাহর হুকুম হয়ে যায়। যে কোনোভাবে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দেবে। সন্দেহ আছে কয় না?